এই পৃথিবীতে ইসলাম বিদ্বেষী শত্রুরা ইসলামকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য উঠপড়িয়ে লাগছে। তার ধারাবাহিকতা ইসরায়েল নেতানিয়াহুর কর্তৃত্বে তার আদেশের মধ্যে দিয়ে আমাদের মাজলুম জনতা, মাজলুম একটি দেশ তথা ফিলিস্তিন, ফিলিস্তিনের জনগণের উপরে যেভাবে অতর্কিত গভীর রজনীতে সেহরির পূর্ব মুহূর্তে হত্যা করা হয়, বিভিন্ন বোমা ককলেটের মধ্যে দিয়ে মুসলিম পরিবারদেরকে হত্যা করা হয়। সেই হত্যার মাঝে বিশেষ করে অনেককে শহীদ করা হলো। সেই শহীদদের মধ্যে রয়েছেন আমাদের কচিকাঁচা শিশু ভাই বোনেরা। বড় আফসোসের ব্যাপার, যুদ্ধবিরতি ঘোষণা দেওয়া হলো, সেই ঘোষণার মধ্যে দিয়ে আবার এই ফেতনাবাদী সরকার নেতানিয়াহু হত্যার মধ্যে দিয়ে আমাদের মুসলিম শিশুদেরকে হত্যা করে দেওয়া হলো। তারই প্রতিবাদে আমরা বিশ্বের মুসলমানেরা নিন্দাবাদ জানাই। সাথে সাথে বাংলাদেশের আনাচে কানাচে তথা লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে রতনখিল গ্রামের জামে মসজিদ থেকে আমরা প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করি। সে অংশগ্রহণের ভিত্তিতে আজকে আমরা এই জনসমুদ্রের পক্ষ থেকে জোরালোভাবে দাবি জানাই, অবিলম্বে এই হত্যার বিচার মুখোমুখি নেতানিয়াহুকে হতে হবে, নচেত রোড কালভেট শহর বন্দর সকল জায়গা বন্ধ ঘোষণা দেওয়া হবে। আর অবিলম্বে যারা এই হত্যা জড়িত রয়েছেন আন্তর্জাতিকভাবে এই হত্যাকারী নেতানিয়াহুকে বিচারের আওতায় এনে হত্যার শাস্তি কার্যকর করার জন্য আমরা জোরালো দাবি করছি। সাথে সাথে আমাদের মুসলিম সকল ভাই বোনকে ইসলামী আকীদা তামাদ্দুন, বিশ্বে যে কোথাও যদি আমাদের মুসলিমদের উপর অকাট্যভাবে হামলা করা হয়, অকাট্যভাবে হামলা করা হয়, সেই হামলার প্রতিবাদে আমাদের কাছে সংবাদ আসা মাত্রই আমরা ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ গড়ে তুলব, বিনিময়ে প্রাণ দেব, ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়ব। বাংলাদেশ নয়, তামাম বিশ্বের মধ্যে ফিলিস্তিনের সমর্থন রয়েছে, ফিলিস্তিনের বন্ধুরা রয়েছে, ফিলিস্তিনের জ্ঞাতগোষ্ঠী মুসলিমরা রয়েছে। ফিলিস্তিন আশপাশে যত মুসলিম রাষ্ট্র আছে, Saudi Arab, Kuwait, Qatar, German, Iran, সব দেশের শাসককে এখান থেকে ঘোষণা দিচ্ছি, তারা ঐক্যবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে এই প্রতিবাদের প্রতিশোধ গ্রহণ করার জন্য।
নচেত এ বিশ্বে মুসলিম জনতা ঐক্যবদ্ধ হয়ে গোটা বিশ্বকে অচল করে দিতে বাধ্য থাকবে। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে শুধু আজকে নয়, এই পৃথিবীর জগতে যত নবী রাসূল বিদায় নিয়েছেন, হকের এবং বাতিলের মধ্যে লড়াই চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, বাতিল ধ্বংস হবেই হবে আর সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা বাহ্যিক দৃষ্টিকোণে দেখছি আমাদের ইসরায়েলের শিশুদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, কিন্তু আমরা মুসলমানরা অবশ্যই জয় হব ইনশাআল্লাহ। পাশাপাশি আর একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, সেটি হলো বাংলাদেশের মধ্যে যত ইসরায়েলি পণ্য আছে, জেনে বুঝে যাচাই বাছাই করে সকল ইসরায়েল পণ্য বয়কট করবেন। তার সাথে আরো ঘোষণা দিচ্ছি, আমরা এখান থেকে সারা বিশ্বের যত জায়গা, যত দেশে, যত রাষ্ট্রে ইসরায়েলি পণ্য আছে, সকল মুসলিমকে জানাই, জেনে বুঝে ইসরায়েলি সব পণ্য বয়কট করুন, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করুন। এই আশাবাদ মুসলিম জনতা, বৃদ্ধ, যুবক, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের কাছে উপস্থাপনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।